আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি সবসময় কিন্তু চিল্লাই যে আপনারা স্পেনে ভাষাটা শিখেন, ভাষাটা শিখেন। যারা আসবেন এই দেশে ভাষাটা যে কত গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আর ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি A to Z সকল তথ্য কিন্তু দিয়ে থাকি স্পেনের। এবং আপনারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পৃথিবীর কে কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, তা আপনাদের নাম প্লাস আপনাদের সিটি অবশ্যই জানাবেন। তাতে করে কি হয়, আমার যে ভিউয়ার্স আছে আমি জানতে পারি এটা আমার রেগুলার ভিউয়ার্স, আপনি সবসময় ভিডিও দেখেন। তো এখন আসি ভিউয়ার্স মেন কথায়, সেটা হচ্ছে স্পেনে আপনারা জানেন দুইটা আইনে কিন্তু বেশিরভাগ এই লিগেল হওয়া যায়। সেই দুইটা আইন হচ্ছে কি, যেমন অ্যাড্রেস যেদিন খুলবেন সেদিন থেকে কাউন্ট হয় এদেশে আপনি আসেন বা এদেশে বসবাস করতেছেন। যখন 2 বছর হবে তখন জমা দিতে পারবেন, এবং 3 বছর যখন হবে তখনও একটা আইনে জমা দিতে পারবেন। দুইটা আইন সাধারণত পপুলার, এটা সবাই দেয়। এছাড়া আরও বিভিন্ন আইন আছে, বিভিন্ন আইনে মানুষে বানায়, সেটা নাই বললাম, এবার ভিডিও আছে, আপনি দেখে নেবেন। কিন্তু যে দুইটা আইনে সবসময় বানায়, সেই দুইটা আইনের জন্য যেমন 2 বছর হওয়ার পরে একটা সার্টিফিকেট আনতে হয়, এটা বলে আড়াইগো লাবোরাল, এবং 3 বছর যেটা আছে আড়াইগো সোশিয়াল, এবং আরেকটা আছে আড়াইগো ফার্মাসিয়ন। এরকম অনেক নাম আছে, বিভিন্ন নাম আছে, নাম আপনাদের জানা দরকার নাই। আমরা সোজা সাপটাই বলি যাতে আমরা বাংলাদেশি, আমরা বুঝতে যাতে সুবিধা হয়। আপনারা জানেন আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি। যেমন 2 বছর হওয়ার পরে যেই সার্টিফিকেট দেয় একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা কীভাবে অর্জন করতে হয়, সেই 2 বছর হওয়ার পরে এই সার্টিফিকেটটা একটা অফিস আছে, সেই অফিস থেকে অর্জন করতে হয় ছোটোখাটো একটা ইন্টারভিউ দিয়া। ভিউয়ার্স বুঝতেই পারছেন তো, ছোটোখাটো একটা ইন্টারভিউ দেওয়া, ইন্টারভিউটা কি, 2 বছর পরে 2 বছর আইনে সেটাও দিতে হয়, এবং 3 বছরে যেটা আছে সেটাও দিতে হয়। তো সেই ইন্টারভিউটা কি, সেই ইন্টারভিউ হচ্ছে আপনারা যেই একটা অফিসে যাবেন, যে অফিসে এই দেশে আসলে বুঝতে পারবেন কোন অফিস থেকে আনতে হয়। সেই অফিসে যাওয়ার পরে তো একটা এক্সামিনাদর আছে, একজনের পরীক্ষা নিবে আপনার, আপনার নাম ঠিকানা জিজ্ঞেস করতে পারে, বা আপনার বাবার নাম, মার নাম কি, কোথায় থাকেন স্পেনে, কি করেন, কি কাজ করেন, তো এবং স্পেন কেন ভালো লাগে, কত বছর ধরে এই দেশে থাকেন, এরকম নানান টাইপের প্রশ্ন আপনাদের করতে পারে। তো সুতরাং এই যদি এই প্রশ্ন যে করবে এই এবং আপনাদের আইএলটিএস যেমন পরীক্ষা, এরকম পরীক্ষা নেবে না, সেটার জন্য আবার চিন্তা করে আপনাদের ঘুম হারাম করেন না। যেটা কমন যে সমস্ত ভাষাগুলো আছে, সবসময় যে সে ভাষা ইউজ করে, যে আপনি আপনার নাম, আপনার ঠিকানা, কোথায় থাকেন, স্পেনকে কেন ভালো লাগে, কয় বছর ধরে স্পেনে আছেন এবং এই কি কাজ করেন আপনি, আপনার পেশা কি, যদি বাবুর্চি হয়ে থাকেন কেন বাবুর্চি পেশাটাকে আপনি নিলেন, কি কি রান্না করেন, আপনার প্লাতো ফাভারিত কি, মানে আপনার এই যে প্লেয়ার রেসিপিগুলো বানান কোনটা ভালো রেসিপি, এই যে এই সমস্ত যে জিনিসগুলো আছে এটা জিজ্ঞেস করবে। তো সুতরাং এটা জিজ্ঞেস করলে এটার উত্তর দিতে হবে যে আপনার নাম কি সেটা জানেন না, বলতে পারবেন না, কেমন আছেন, কোথায় থাকেন, কত বছর ধরে দেশে থাকেন, নর্মাল যেগুলো, এটা অবশ্যই আপনাদের সেই উত্তর দিতে হবে। তার মানে হচ্ছে, উত্তর দেওয়ার মানে হচ্ছে আপনি এই দেশে থাকেন, 2 বছর ধরে আসেন, টুকটাক যাই জানেন। সুতরাং এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো জানতে হলে কী করতে হবে? ভাষা শিখতে হবে। তো এই দেশের ভাষা শেখাটা কিন্তু অত্যন্ত জরুরি। 3 বছরের আইনে যেই সার্টিফিকেটটা উঠান বা 2 বছর আইনে যেই সার্টিফিকেটটা উঠান, এটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে যে বেসিক ল্যাঙ্গুয়েজগুলো আছে এই ল্যাঙ্গুয়েজগুলো শিখতে হবে। তো সুতরাং যারা এই দেশে কার্ড বানাবেন, তো কার্ড বানানোর অর্থ হচ্ছে এই দেশে থাকবেন, এই দেশে কাজ করবেন, এই দেশে সব কিছু বসবাস করবেন। তো এই দেশের ভাষা জানবেন না, এটা কত হইল? আমি কিন্তু সব এই ব্যাপারে ভাষা বিষয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এবং এই ভাষা জানাটা অত্যন্ত জরুরি, শুধু এইটার ক্ষেত্রে না, আপনি এই দেশে কাজ করবেন, এই দেশে দৈনন্দিন জীবনযাপনের জন্য, বিভিন্ন এই দেশে চলার জন্য, বিভিন্ন হসপিটালে ডাক্তারদের সাথে কথা বলার জন্য, তারপরে কাজ করার জন্য এই ভাষার গুরুত্ব অপরিহার্য। তো সুতরাং ভাষা ছাড়া কোনো কাজই হবে না। এই জন্য আমি আমার ফলোয়ার যারা আছে, যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে হাত জোর করে আমি কিন্তু সবাইকে বলি যে ভাই ভাষাটা শিখেন। বিভিন্ন অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ভাষাগুলো শিখতে পারেন এবং আপনারা বাসায় বাসায় প্র্যাকটিস করতে পারেন। অনেক অ্যাপস আছে, বই আছে, বই কিনে আপনারা প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করার ফলে আপনাদের চর্চা হবে, নিজেরা নিজেরা অ্যাপ্লাই করবেন। গুগলে ট্রান্সলেট করে কিন্তু আপনি শিখতে পারেন ভাষা। সুতরাং নর্মাল ভাষা, বেসিক ভাষা এবং স্কুলের একটা সার্টিফিকেট কিন্তু অর্জন করতে, এটা আপনারা জানেন। স্কুলে আপনারা 2-3 মাস ক্লাস করলেই এটা শেখা যায়, একেবারে ইজি, পাস দিয়ে দেয়, কোনো সমস্যা নাই, যদি সবসময় প্রেজেন্ট থাকতে হবে প্রতিদিন। তো সুতরাং এই ভাষার গুরুত্ব আমি সবসময় কিন্তু আপনি বলে আসছি, সবসময় কিন্তু চিল্লাই, অবশ্যই ভাষাটা শিখবেন। এবং এই সার্টিফিকেট এখন অর্জন করতে হলে ভাষা টুকটাক জানতেই হবে। 2 দিন আগে এক পাকিস্তানি, আমার পরিচিত পাকিস্তানি, তাকে দুইবার রিজেক্ট করছে, দুইবার এই ইন্টারভিউ গেছে, ইন্টারভিউতে সে বলতে পারে না, সে মনে করেন কিছুই পারে না, হ্যালো হাই হ্যালো যে ওলা করতে এইটাও জানে না। তো সুতরাং তাকে কিভাবে দেয়, এই জন্য তাকে দেয় নাই। তো এটা কিন্তু নর্মাল বিষয়, অনেকের রিজেক্ট করে। তো আপনারা যারা এই দেশে শিখে সেটেল হইতে চান, এই দেশে লিগেল হইতে চান, অবশ্যই কী করতে হবে? ভাষাটা জানতে হবে। তো সুতরাং ভাষা জানা অবশ্যই অবশ্যই আপনাদের জানতেই হবে। সব না, A to Z সব না, পারিজ্ঞ হইতে হবে এমন কোনো কথা না, টুকটাক বেসিক যেই ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর Zuyel ahmed Spain এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটা আবার বলে দিচ্ছি, 003460215 6633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, আমার কাছে কোনো ফ্রি সার্ভিস নাই, শুধুমাত্র কমেন্ট। আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে ফ্রি সার্ভিস, এছাড়া আর কোনো ফ্রি সার্ভিস নাই। আর দয়া করে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, আর আপনারা কি জানতে চান সেগুলোও জানাইতে পারেন, কমেন্টে লিখতে পারেন আপনার কোন বিষয়গুলো বাকি আছে এবং এই কি জানতে চান সেই বিষয়গুলো। তো সুতরাং স্পেনে কিন্তু সারা ইউরোপের মধ্যে এই দেশটাই একমাত্র খোলা আছে কার্ড বানানোর জন্য, এই একটা রাস্তাই আছে। তো সুতরাং যারা এই দেশে আসতে চান অবশ্যই আসেন, কোনো সমস্যা নাই, অবশ্যই এই দেশে লিগেল হইতে পারবেন। প্রথমে কাগজ, প্রথমে কার্ড, তারপরে টাকা পয়সা বহুত কামাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেশে এক ইউরোপের মধ্যে প্রথমে কি দরকার? প্রথমে পেপারস দরকার, ডকুমেন্টস দরকার। লাখ লাখ টাকা আপনারা কামাইতে পারবেন অন্য দেশে বা এই দেশে কামাইতে পারবেন। যখন পেপারস হবে, যখন পকেট আপনি লিগেল থাকবেন, সব হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।